আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি খুবই একটা জঘন্য নিকৃষ্ট বিষয়ে আলোচনা করব। আর এই বিষয়গুলো যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে তারা অবশ্যই অবশ্যই খুবই গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন। আমাদের দেশে কন্যা শিশুরা নাবালক অবস্থায় ধর্ষণ হয়ে থাকেন নিজ আপনজনদের কাছে, যেমন আপন চাচা, আপন মামা, আপন খালু, আপন ফুপা, এর পরে হচ্ছে গিয়ে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এদের কাছে ধর্ষণ হয়ে থাকেন এই নাবালক বয়সে। চার পাঁচ বছর, ছ বছর, সাত বছর বয়সের আগেই তারা ধর্ষণ হয়ে থাকে। তারা নাবালক, তারা বোঝেও না, বলতেও পারে না। এটা আমার কথা নয়, এটা বড় ধরনের একটা জরিপে এসেছে এবং আমরা অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনা থেকেও আমরা অনেক কিছু জানতে পেরেছি। তাই যাদের এরকম ছোট শিশু সন্তান রয়েছে এবং কন্যা সন্তান রয়েছে, তারা সব সময় আপনাদের এই শিশু সন্তানদেরকে, কন্যা সন্তানদেরকে আপনাদের চোখে চোখে এক সেকেন্ডের জন্য আপনারা তাদেরকে চোখের আড়াল করবেন না, কখনো না। সে তার পিতা মাতা ছাড়া সে কারোর কাছেই নিরাপদ নয়। এমনকি এই গত দুদিন আগে এমন একটা নিকৃষ্ট জঘন্য একটা ঘটনা আমরা মিডিয়াতে দেখেছি যে তিনি নিজ কন্যা নাবালক পাঁচ ছয় বছরের বাচ্চা, তার সাথে এই নিকৃষ্ট কাজের চেষ্টা করেছেন, এমন ঘটনা আমরা শুনেছি। তাহলে আমাদের এই শিশুরা নিরাপদ কোথায়? আর এ ব্যাপারে আমাদের রাষ্ট্রের কাছে জোরালো দাবি আমার, কঠোর থেকে কঠোরতম এমন কোনো আইন করা হোক যার মাধ্যমে এটা প্রতিরোধ করা সম্ভব। কারণ গত বিগত কয়েকদিনের ভিতরে এরকম শিশু ধর্ষণের অগণিত ঘটনা আমরা শুনেছি, সেটা আমাদের জন্য লজ্জাজনক, জাতির জন্য লজ্জাজনক, আগামী প্রজন্মের জন্য লজ্জাজনক। তাই আপনারা আপনাদের এই নাবালক ছোট শিশু কন্যা শিশুদেরকে আপনাদের হাত থেকে কখনো ছাড়বেন না। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন যে তোমার কন্যা যদি যুবতী হয় তাহলে তুমি তোমার কন্যার সাথে এক ঘরে থাকবে না। এটা পিতা এবং কন্যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন। তাই মায়েদেরকে বলবো, মায়েদেরকে অতি সচেতন থাকতে হবে যে আপনার কন্যাকে সবসময় আপনি আপনার হাতে হাতে, কাছে কাছে এবং চোখে চোখে রাখার চেষ্টা করবেন। কারণ এই কাজগুলো কখনো ভুল করবেন না, কারণ অপ্রীতিকর ঘটনা আপনার সাথেও ঘটে যেতে পারে, আপনার শিশুর জীবনেও এইভাবে ভয়ঙ্কর দিন নেমে আসতে পারে। তাই আগে থেকেই সচেতন হবেন আশা করি সবাই। আর আমার এই কথাগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার কথাগুলো সচেতনমূলক।